আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন বুথ লেভেল অফিসার হিসেবে পশ্চিমবঙ্গের যে যত পোষিত স্কুল আছে, যে যার খরচ সরকার চালায়, সেই স্কুল সমস্ত স্কুলগুলোর সমস্ত শিক্ষকদেরকে এই BLO হিসেবে তাদেরকে নিয়োগপত্র দিচ্ছে।
এবং এই ভোটার লিস্টটিকে নিয়ে রিভিশন করতে হবে, এবং শুধু রিভিশন নয়, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মধ্যে দিয়ে এই ভুয়ো ভোটারদেরকে হাঁটিয়ে দিতে হবে। তো APDR এর পক্ষ থেকে শর্তহীন ভাষায় জানাই, যারা ভুয়ো ভোটার আছে তাদেরকে যদি ভোটার লিস্ট থেকে বের করে দেওয়া হয় আমাদের কোনো আপত্তি নেই।
অথচ অধিকাংশ শিক্ষকই তারা BLO-র কাজটা করতে চাইছে না। এই যে জবরদস্তি স্কুল শিক্ষকদের দিয়ে BLO-র কাজ করাতে চাইছে, এইটা আমাদের খুব উদ্বেগের ব্যাপার।
কিন্তু এই ভোটার লিস্ট রিভিশনের নামে যে এসআইআর নামক নোটিশটি
একজন স্কুল শিক্ষক তাকে স্কুলের যাবতীয় কাজ করার পরে তাকে এই BLO হিসেবে কাজ করতে হবে।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনা হয়েছে, সেটিকে নিয়ে আমাদের যথেষ্ট আশঙ্কা আছে।
এবং এই যে যদি আপনারা BLO-র কাজটাকে যদি খতিয়ে দেখেন, দেখবেন এটা একটা পূর্ণ সময়ের চাকরির মতো কাজ।
এবং এই যে আশঙ্কা যে অমূলক নয়, তারই পক্ষে কিছু যুক্তি আমরা এখানে হাজির করতে
আগে একটা BLO বা আগে যেভাবে ইলেকশন ডিউটি স্কুলের মাস্টারমশাইরা করতেন, এর সঙ্গে একটা গুণগত পার্থক্য হচ্ছে যে এই BLO-রা যতদিন চাকরি থাকবে ততদিন তারা BLO পদে কাজ করতে তারা বাধ্য থাকবে।
আমাদের আশঙ্কা হলো যে এই এসআইআর এর মধ্যে দিয়ে আসলে ইলেকশন কমিশনের হাত ধরে ভারত সরকার যা চেষ্টা করছে এবং এ রাজ্যের সরকারও তাকে যেভাবে সহায়তা করছে, তা হলো যে এনআরসি, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, সেটিকে নামানো যায়নি।
এবং এবারে এই যে স্পেশাল যে ইন্টেন্সিভ রিভিশন ভোটার লিস্টের যে নিবিড় যে পর্যবেক্ষণ হবে, তাতে এই BLO-দেরকে 800 থেকে 1200 মানুষের বাড়িতে যেতে হবে, অন্তত তিনবার করে গিয়ে তাদেরকে ওই যে এনুমারেশন ফর্ম দেবে সেই ফর্ম ফিল আপ করাতে হবে এবং সমস্ত কাগজপত্র জোগাড় করতে হবে, যে যারা ভোটার লিস্টে আছে তাদের কাছ থেকে সেগুলো জোগাড় করে সেগুলো কম্পিউটারে তাদের ওয়েবসাইটে তুলতে হবে।
ভারত সরকারের চেষ্টা সত্ত্বেও মানুষের প্রতিরোধে প্রতিবাদে সেটিকে কার্যকরী করা যায়নি। এই ইলেকশন কমিশনের হাত ধরে এ নামে এসআইআর নামক নোটিশের মধ্যে দিয়ে এবং তার কার্য প্রক্রিয়ার মধ্যে দিয়ে ওই এনআরসিকেই কার্যকরী করা, সেটি অযথেচ্ছ কেন্দ্রীয় সরকার করছে।
এবং শুধু তাই নয় যে তাদেরকে এরা নাগরিক হিসেবে ভোটার তালিকায় তারা থাকতে পারে কি পারে না, অর্থাৎ তারা বেনাগরিক না তারা নাগরিক, সেটাও তাদেরকে ঠিক করতে হবে এই BLO-দের, অর্থাৎ এই মাস্টার মশাইদের।
এটা আমাদের আশঙ্কা। এই আশঙ্কার পক্ষে যুক্তিগুলো হাজির করা আমাদের দায়িত্ব, সেটাই আমরা করার চেষ্টা করি। আচ্ছা, প্রথমেই বলি, 226 নম্বর ধারা সংবিধানে যেটা বললাম, সেখানে প্রত্যেকটি ভারতীয় নাগরিকের ভোটাধিকার আছে।
এই গোটা ব্যাপারটা আমাদের কাছে খুবই উদ্বেগজনক মনে হচ্ছে। আমরা এর প্রতিবাদ করছি। প্রথমত আমরা মনে করি যে BLO হিসেবে কখনোই স্কুল শিক্ষকদের নিয়োগ করা উচিত নয়, তার কারণ এটা গোটা সরকারি স্কুল যে শিক্ষা ব্যবস্থা সেটাকেই ধ্বংস করে দেবে।
কিন্তু ওই 226 নম্বর ধারাটি যদি আপনি মন দিয়ে পড়েন, দেখবেন কোথাও সেখানে ম্যান্ডেটারি শব্দটি লেখা নেই।
দ্বিতীয়ত, কোনো মানুষকে তার ইচ্ছের বিরুদ্ধে কোনো কাজ করতে বাধ্য করা, এটাও একটা অগণতান্ত্রিক কাজ।
ম্যান্ডেটারি অর্থাৎ বাধ্যতামূলক, এই শব্দটি কিন্তু লেখা নেই। অর্থাৎ একজন নাগরিক ভোট দেওয়াটা তার ক্ষেত্রে বাধ্যতামূলক নয়, নাগরিক হতে গেলেই ভোট দিতে হবে এমন কোন ধারা সংবিধানে নেই।
স্কুল শিক্ষকদের যে চাকরির শর্তাবলী রয়েছে তাতে কিন্তু এগুলো নেই যে তাকে BLO-র কাজ করতে হবে। দেখবেন যে এমনকি আইনে যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট, সেখানেও বলা আছে যে সরকারি কর্মচারী এবং যারা এই কর্পোরেশন বা এই ধরনের স্বশাসিত প্রতিষ্ঠান, তাদেরকে দিয়ে এই BLO-র কাজটা করাতে হবে।
ধরুন কেউ যদি বলেন, কোন নাগরিক যদি বলেন এই ভোট ব্যবস্থায় আমি বিশ্বাস করি, ভোট আমি দেবো না, তো ইলেকট্রাল রোলে তার নাম ওঠানোর আমার কোনো দায় নেই, আমার কোনো স্বার্থ নেই, তার আবার জিনিস, সেখানে আমার নথিপত্র হাজির করারও কোনো দায় আমার নেই।
অথচ আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার স্কুল শিক্ষককে দিয়ে জবরদস্তি তারা এই কাজটা করাতে চাইছে। আমরা এর প্রতিবাদ করছি এবং আমরা মনে করি যে অবিলম্বে যে হাজার হাজার শিক্ষককে যে BLO হিসেবে নিয়োগপত্র দেওয়া হয়েছে এবং তারা করতে চাইছে না, সেই সমস্ত নিয়োগপত্র বাতিল করতে হবে।
বলতেই পারেন সংবিধানে এমন কোন শর্ত নেই, সংবিধানে এমন কোন ধারা নেই যার মধ্যে দিয়ে সরকার বা ইলেকশন কমিশন একজন নাগরিককে ভোট দিতে বাধ্য করতে পারে।
সরকার কাদেরকে দিয়ে করাবে সেটা সরকারকে বিবেচনা করতে হবে, কিন্তু শিক্ষককে এই কাজে যুক্ত করা যাবে না, কারণ এটা পুরো সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেবে।
বলতেই পারেন তিনি যে আমি কোনো কাগজপত্র দেবই না, ভোট দেওয়াটা আমার স্বার্থেই নেই। বলতে পারেন তো, এই গণতান্ত্রিক অধিকার তো সাংবিধানিক, এ দেশের নাগরিকদেরকে দিয়ে।
দ্বিতীয়ত, আমরা এই সামগ্রিকভাবে পুরো যে special intensive revision of voter list যেটা করতে চাইছে, আমরা তারও বিরোধিতা করছি।
তিনি যদি কথাটা ওই BLO কে বলেন বা ইলেকশন কমিশন দ্বারা নিযুক্ত বিএলএ যারা আছেন তাদেরকে বলেন, BLO কি করবেন?
কারণ আমরা মনে করি এটা আসলে যে দরিদ্র যে সাধারণ দরিদ্র মানুষ, দলিত এবং মুসলমানদের যে তাদের ভোটাধিকার কেড়ে নেবে।
BLO শুধুমাত্র তার নামটা ভোটার লিস্ট থেকে যদি থেকে থাকে চক আউট করে দেবেন, কেটে দেবেন এমনটাই নয়।
দ্বিতীয়ত এটা হচ্ছে ঘুরিয়ে পেছনের দরজা দিয়ে এনআরসি করা, যার মধ্যে দিয়ে বিপুল সংখ্যক মানুষকে তারা কিন্তু ভোটাধিকার বঞ্চিত করবে, বেনাগরিক করবে।
রেজিস্ট্রার জেনারেলের কাছে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে বলবেন।
এবং এইটা হচ্ছে সামগ্রিকভাবে যে সংঘ পরিবার, যে আরএসএস এবং বিজেপি সরকারের যে একটা যে মুসলিম বিরোধী হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা, তার যে একটা ষড়যন্ত্রের অংশ।
এই রেজিস্ট্রার জেনারেলকে ভারতবর্ষের রেজিস্ট্রার জেনারেল হল সেই ব্যক্তি এবং তার সেই সংস্থাটি যার মধ্যে যিনি ভারতবর্ষের নাগরিকত্ব
তারা এর মধ্যে দিয়ে যে এবং যে ব্রাহ্মণ্যবাদী তাদের যে চিন্তাভাবনা, পিতৃতান্ত্রিক যে চিন্তাভাবনা, এই সমস্তটা এর মধ্যে দিয়ে এরা কার্যকরী করবে এবং হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে ভারতবর্ষকে নিয়ে যাবে।
নির্বাচন করে। অর্থাৎ একটি মানুষ সে ভারতবর্ষের নাগরিক কি নাগরিক নয়, সেটিকে চিহ্নিত করার কাজ রেজিস্ট্রার জেনারেল।
কারণ ওরা মুসলমান, দলিত এবং অব্রাহ্মণ যারা, তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে, দ্বিতীয় শ্রেণীর নাগরিকে তারা পর্যবসিত করে হিন্দু রাষ্ট্রের দিকে নিয়ে যেতে চায়।
তো সংবিধানের যে ধারাতে বলাই হচ্ছে যে ভোটদান কি বাধ্যতামূলক নয়, তো সেই বাধ্যতামূলক কাজটি না করার জন্য তার বিরুদ্ধে অভিযোগ করবেন BLO, কোন সংবিধানের ধারা?
এবং আমরা একই সঙ্গে এটাও মনে করি যে বিপুল সংখ্যক কোটি কোটি ভারতবাসীকে যে বেনাগরিক করবে, তারা তাদেরকে আসলে তারা দাস শ্রমিক হিসেবে কর্পোরেট যে বিভিন্ন বড় বড় কর্পোরেট সংস্থায় তারা তাদেরকে কাজ করতে বাধ্য করবে, যেটা আমরা আসামের ক্ষেত্রে দেখেছিলাম।
এটা আমাদের প্রথম প্রশ্ন। অর্থাৎ যেটা বলছিলাম প্রথমে, যেটা বলছিলাম ওই ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, যেটি আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য আনলক হচ্ছে একগুচ্ছ মানুষকে, অসংখ্য মানুষকে তাদের নাগরিকত্ব থেকে বঞ্চিত করে তাদেরকে সস্তা শ্রমিক হিসাবে কর্পোরেটে চুরি করার ক্ষেত্রে তুলে দেওয়া, তার যে অপচেষ্টা, সেটাই করার আরেক রকমের চেষ্টা হচ্ছে, আরেক রকমের ষড়যন্ত্র হচ্ছে।
আসামে যে বিপুল সংখ্যক মানুষকে ডিটেনশন সেন্টারে নিয়ে গেছিল, সেখানে দুটো সংস্থা উইপ্রো এবং লার্সেন অ্যান্ড টুব্রো, তারা তো অফার দিয়েছিল যে যারা ডিটেনশন ক্যাম্পে রয়েছে তাদেরকে 65 টাকা মজুরি দিয়ে দৈনিক তাদেরকে তারা কাজে নিতে চায়। এই যে ভয়ঙ্কর একটা দিশা আমরা দেখতে পাচ্ছি, এবং যেটা আমরা দেখেছি যে আমেরিকাতেও যে দেখবেন আমেরিকার জেলগুলোতে বন্দি সংখ্যা পৃথিবীতে সব থেকে বেশি। আমেরিকার বন্দীদেরকেও যে এইভাবে তারা খুব অল্প মজুরিতে কর্পোরেটের কাজ করতে বাধ্য হয়, সেই একই মডেল তারা এখানে নিয়ে আসছে যে তাদেরকে বেনাগরিক করে তাদেরকে যাদের সমস্ত অধিকার কেড়ে নিয়ে তাদেরকে স্বল্প মজুরিতে শুধু পেটে ভাতে টিকে থাকার মতো মজুরি দিয়ে তাদেরকে দিয়ে কর্পোরেটে কাজ করতে বাধ্য হবে।
আপনারা আসামের ঘটনা অনেকেই জানেন, সেখানে 13 লক্ষ মানুষকে যেটা বেনাগরিক করা হয়েছে এবং অনেকে ভাবছে মৃত্যু হলে প্রায় আমার কোনো ভয় টয় নেই,
অর্থাৎ এটা দুটো দিক, এক হচ্ছে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে ভারতবর্ষকে নিয়ে যাওয়া, একই সঙ্গে তাদেরকে কর্পোরেটে দাস শ্রমিক পরিণত করা।
আমার কেন্দ্রীয় শাসকদল বিজেপি আছে, আমার নামুমকিন
এই দুই দিকটা মাথায় রেখেই তারা এই কর্মসূচিটা এসআইআরকে প্রয়োগ করতে চাইছে, যেটা ইতিমধ্যেই বিহারে তারা চালু করে দিয়েছে।
মোদি আছে, নামুমকিনই বললাম, মুমকিন বললাম। তো তারা যখন আছেন তখন আমার আর কোনো ভয় টয় নেই।
এরপরেই পশ্চিমবঙ্গে এখানে নির্বাচন আছে, এই পশ্চিমবঙ্গেও তারা সেই একই প্রক্রিয়া নেবে আমরা আশঙ্কা করছি।
না না দাদা, না দিদি, আসামের দিকে তাকিয়ে দেখুন যে 13 লক্ষ আছে ওই কনসেন্ট্রেশন ক্যাম্পে, যেখানে প্রায় আধ পেটা খেয়ে তাদেরকে সারাদিন পরিশ্রম করছে, তাদের শ্রমকে কেড়ে নেওয়া হচ্ছে কর্পোরেটের উৎপাদনের স্বার্থে।
তাই আজকে আমরা এই প্রতিবাদ সভা করে যে কলকাতার যে নাগরিকদের তারা আমরা সচেতন করতে চাইছি যে কলেজ স্ট্রিট হচ্ছে কলকাতার নাগরিক সমাজের একটা প্রাণকেন্দ্র, এখানকার মানুষ খুব সচেতন। আমরা তাদের কাছে এই বার্তাটা নিয়ে যেতে চাইছি, শিক্ষক সমাজের কাছে এই বার্তাটা নিয়ে যেতে চাইছি।
তাদের মধ্যে প্রায় 9 লক্ষই হল হিন্দু।
শিক্ষক সমাজ যে প্রতিবাদটা করছে তাদের পাশে আমরা সংহতি জানাতে চাইছি আজকের এই সভার মধ্যে দিয়ে।
নামুমকিন মোদি পারেনি তাদের নাগরিকত্ব রক্ষা করতে, তাদের ধর্মের স্বার্থে।
আপনারা দেখতে পেয়েছেন কিছুদিন আগে কিছু শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে, আর কিয়দাংশই শিক্ষক শিক্ষিকা পড়ে রয়েছে যাদেরকে দিয়ে স্কুল চালানো হচ্ছে, তাদেরকে দিয়ে আবার BLO-র কাজ করানো হচ্ছে।
আচ্ছা, এবার আপনি কিছু প্র্যাকটিক্যাল করুন, কিছু কেগো বিষয়।
শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে।
BLO কারা হবেন?
এই
হবে শিক্ষক।
এই আশঙ্কাটাই আমরা করতে চাই যে দেখুন, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, 32,000 আরও শিক্ষকের চাকরি টালমাটাল, যারা কোর্টে মামলা চলছে প্রাথমিক শিক্ষক, এবং 8,207টা সরকারি স্কুল ইতিমধ্যেই বন্ধ করে দেওয়ার জন্য সরকার চিহ্নিত করেছে।
প্রাইমারি স্কুল, হাই স্কুলের শিক্ষকেরা শোনা যাচ্ছে, এমনকি কলেজের অধ্যাপক, ইউনিভার্সিটির অধ্যাপকদেরও এই কাজ করতে হবে। পশ্চিমবঙ্গে আপনারা খুব সম্প্রতি দেখেছেন যে কিভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য, সরকারের দুর্নীতির জন্য, এডুকেশন ডিপার্টমেন্টের দুর্নীতি, এসএসসির দুর্নীতির জন্য 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে।
তাহলে এই যে গোটা শিক্ষা ব্যবস্থা, তাহলে সরকার একটা পরিকল্পনা করে একটা ষড়যন্ত্রমূলকভাবে গোটা চলছে এবং এ ব্যাপারে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার হাতে হাত মিলিয়ে চলছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন যে গতকালও মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এসআইআর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে, আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন বুথ লেভেল অফিসার হিসেবে পশ্চিমবঙ্গের যে যত পোষিত স্কুল আছে, যার খরচ সরকার চালায়, সেই স্কুল, সমস্ত স্কুলগুলোর সমস্ত শিক্ষকদেরকে এই BLO হিসেবে তাদেরকে নিয়োগপত্র দিচ্ছে।
আরো 32,000 প্রাইমারি টিচারের চাকরি যাব যাব করছে। এবং এই ভোটার লিস্টটিকে যেখানে রিভিশন করতে হবে, এবং শুধু রিভিশন নয়, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মধ্যে দিয়ে এই ভুয়ো ভোটারদেরকে হাঁটিয়ে দিতে হবে। তো APDR এর পক্ষ থেকে দ্ব্যর্থহীন ভাষায় জানাই, যারা ভুয়ো ভোটার আছে তাদেরকে যদি ভোটার লিস্ট থেকে বের করে দেওয়া হয় আমাদের কোনো আপত্তি নেই।
অথচ অধিকাংশ শিক্ষকই তারা BLO-র কাজটা করতে চাইছে না। এই যে জবরদস্তি স্কুল শিক্ষকদের দিয়ে BLO-র কাজ করাতে চাইছে, এইটা আমাদের খুব উদ্বেগের ব্যাপার।
কিন্তু এই ভোটার লিস্ট রিভিশনের নামে যে এসআইআর নামক নোটিশটি
একজন স্কুল শিক্ষক তাকে স্কুলের যাবতীয় কাজ করার পরে তাকে এই BLO হিসেবে কাজ করতে হবে।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনা হয়েছে, সেটিকে নিয়ে আমাদের যথেষ্ট আশঙ্কা আছে এবং এই যে আশঙ্কা যে অমূলক নয়, তারই পক্ষে কিছু যুক্তি আমরা এখানে হাজির করতে চেয়েছি।
এবং এই যে যদি আপনারা BLO-র কাজটাকে যদি খতিয়ে দেখেন, দেখবেন এটা একটা পূর্ণ সময়ের চাকরির মতো কাজ। আগে একটা BLO বা আগে যেভাবে ইলেকশন ডিউটি স্কুলের মাস্টারমশাইরা করতেন, এর সঙ্গে একটা গুণগত পার্থক্য হচ্ছে যে এই BLO-রা যতদিন চাকরি থাকবে ততদিন তারা BLO পদে কাজ করতে তারা বাধ্য থাকবে।
আমাদের আশঙ্কা হলো যে এই এসআইআর এর মধ্যে দিয়ে আসলে ইলেকশন কমিশনের হাত ধরে ভারত সরকার যা চেষ্টা করছে এবং এ রাজ্যের সরকারও তাতে যেভাবে সহায়তা করছে, তা হলো যে NRC, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, সেটিকে নামানো যায়নি।
এবং এবারে এই যে স্পেশাল যে ইন্টেন্সিভ রিভিশন ভোটার লিস্টের যে নিবিড় যে পর্যবেক্ষণ হবে, তাতে এই BLO-দেরকে 800 থেকে 1200 মানুষের বাড়িতে যেতে হবে, অন্তত তিনবার করে গিয়ে তাদেরকে ওই যে এনুমারেশন ফর্ম দেবে সেই ফর্ম ফিল আপ করাতে হবে এবং সমস্ত কাগজপত্র জোগাড় করতে হবে, যে যারা ভোটার লিস্টে আছে তাদের কাছ থেকে সেগুলো জোগাড় করে সেগুলো কম্পিউটারে তাদের ওয়েবসাইটে তুলতে হবে।
ভারত সরকারের চেষ্টা সত্ত্বেও মানুষের প্রতিরোধে প্রতিবাদে সেটিকে কার্যকরী করা যায়নি। এই ইলেকশন কমিশনের হাত ধরে এ নামে এসআইআর নামক নোটিশের মধ্যে দিয়ে এবং তার কার্য প্রক্রিয়ার মধ্যে দিয়ে ওই এনআরসিকেই কার্যকরী করার একটি অপচেষ্টা কেন্দ্রীয় সরকার করছে।
এবং শুধু তাই নয় যে তাদেরকে এরা নাগরিক হিসেবে ভোটার তালিকায় তারা থাকতে পারে কি পারে না, অর্থাৎ তারা বেনাগরিক না তারা নাগরিক, সেটাও তাদেরকে ঠিক করতে হবে এই BLO-দের, অর্থাৎ এই মাস্টার মশাইদের।
এটা আমাদের আশঙ্কা। এই আশঙ্কার পক্ষে যুক্তিগুলো হাজির করা আমাদের দায়িত্ব, সেটাই আমরা করার চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই বলি, 326 নম্বর ধারা সংবিধানের যেটা বললাম, সেখানে প্রত্যেক ভারতীয় নাগরিকের ভোটাধিকার আছে।
এই গোটা ব্যাপারটা আমাদের কাছে খুবই উদ্বেগজনক মনে হচ্ছে। আমরা এর প্রতিবাদ করছি। প্রথমত আমরা মনে করি যে BLO হিসেবে কখনোই স্কুল শিক্ষকদের নিয়োগ করা উচিত নয়, তার কারণ এটা গোটা সরকারি স্কুল যে শিক্ষা ব্যবস্থা সেটাকেই ধ্বংস করে দেবে।
কিন্তু ওই 326 নম্বর ধারাটি যদি আপনি মন দিয়ে পড়েন, দেখবেন কোথাও সেখানে ম্যান্ডেটারি শব্দটি লেখা নেই।
দ্বিতীয়ত, কোনো মানুষকে তার ইচ্ছের বিরুদ্ধে কোনো কাজ করতে বাধ্য করা, এটাও একটা অগণতান্ত্রিক কাজ।
ম্যান্ডেটারি অর্থাৎ বাধ্যতামূলক, এই শব্দটি কিন্তু লেখা নেই। অর্থাৎ একজন নাগরিক ভোট দেওয়াটা তার ক্ষেত্রে বাধ্যতামূলক নয়, নাগরিক হতে গেলেই ভোট দিতে হবে এমন কোন ধারা সংবিধানে নেই।
স্কুল শিক্ষকদের যে চাকরির শর্তাবলী রয়েছে তাতে কিন্তু এগুলো নেই যে তাকে BLO-র কাজ করতে হবে। দেখবেন যে এমনকি আইনে যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট, সেখানেও বলা আছে যে সরকারি কর্মচারী এবং যারা এই কর্পোরেশন বা এই ধরনের স্বশাসিত প্রতিষ্ঠান, তাদেরকে দিয়ে এই BLO-র কাজটা করাতে হবে।
ধরুন কেউ যদি বলেন, কোন নাগরিক যদি বলেন এই ভোট ব্যবস্থায় আমি বিশ্বাস করি, ভোট আমি দেব না, তো ইলেকট্রাল রোলে তার নাম ওঠানোর আমার কোনো দায় নেই, আমার কোনো স্বার্থ নেই, তার আবার জিনিস সেখানে আমার নথিপত্র হাজির করারও কোনো দায় আমার নেই।
অথচ আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার স্কুল শিক্ষককে দিয়ে জবরদস্তি তারা এই কাজটা করাতে চাইছে। আমরা এর প্রতিবাদ করছি এবং আমরা মনে করি যে অবিলম্বে যে হাজার হাজার শিক্ষককে যে BLO হিসেবে নিয়োগপত্র দেওয়া হয়েছে এবং তারা করতে চাইছে না, সেই সমস্ত নিয়োগপত্র বাতিল করতে হবে।
বলতেই পারেন সংবিধানের এমন কোনো শর্ত নেই, সংবিধানে এমন কোনো ধারা নেই যার মধ্যে দিয়ে সরকার বা ইলেকশন কমিশন একজন নাগরিককে ভোট দিতে বাধ্য করতে পারে।
সরকার কাদেরকে দিয়ে করাবে সেটা সরকারকে বিবেচনা করতে হবে, কিন্তু শিক্ষককে এই কাজে যুক্ত করা যাবে না, কারণ এটা পুরো সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেবে।
বলতেই পারেন তিনি যে আমি কোনো কাগজপত্র দেবই না, ভোট দেওয়াটা আমার স্বার্থেই নেই। বলতে পারেন তো, এই গণতান্ত্রিক অধিকার তো সংবিধানিক, এ দেশের নাগরিকদেরকে দিয়েছে।
দ্বিতীয়ত, আমরা এই সামগ্রিকভাবে পুরো যে special intensive revision of voter list যেটা করতে চাইছে, আমরা তারও বিরোধিতা করছি।
তিনি যদি কথাটা ওই BLO কে বলেন বা ইলেকশন কমিশন দ্বারা নিযুক্ত BLO BLA যারা থাকবেন তাদেরকে বলেন, BLO কি করবেন?
কারণ আমরা মনে করি এটা আসলে যে দরিদ্র, যে সাধারণ দরিদ্র মানুষ, দলিত এবং মুসলমানদের যে তাদের ভোটাধিকার কেড়ে নেবে।
BLO শুধুমাত্র তার নামটা ভোটার লিস্ট থেকে যদি থেকে থাকে চক আউট করে দেবেন, কেটে দেবেন এমনটাই নয়।
দ্বিতীয়ত, এটা হচ্ছে ঘুরিয়ে পেছনের দরজা দিয়ে NRC করা, যার মধ্যে দিয়ে বিপুল সংখ্যক মানুষকে তারা কিন্তু ভোটাধিকার বঞ্চিত করবে, বেনাগরিক করবে।
রেজিস্ট্রার জেনারেলের কাছে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে বলবেন।
এবং এটা হচ্ছে সামগ্রিকভাবে যে সংঘ পরিবার, যে RSS এবং বিজেপি সরকারের যে একটা যে মুসলিম বিরোধী হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা, তার যে একটা ষড়যন্ত্রের অংশ।
এই রেজিস্ট্রার জেনারেলকে ভারতবর্ষের রেজিস্ট্রার জেনারেল হল সেই ব্যক্তি এবং তার সেই সংস্থাটি যার মধ্যে যে যিনি ভারতবর্ষের নাগরিকত্ব
তারা এর মধ্যে দিয়ে যে এবং যে ব্রাহ্মণ্যবাদী তাদের যে চিন্তাভাবনা, পিতৃতান্ত্রিক যে চিন্তাভাবনা, এই সমস্তটা এর মধ্যে দিয়ে এরা কার্যকরী করবে এবং হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে ভারতবর্ষকে নিয়ে যাবে।
নির্বাচন করে। অর্থাৎ একটি মানুষ সে ভারতবর্ষের নাগরিক কি নাগরিক নয় সেটিকে চিহ্নিত করার কাজ রেজিস্ট্রার জেনারেল।
কারণ ওরা মুসলমান, দলিত এবং অব্রাহ্মণ যারা, তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে, দ্বিতীয় শ্রেণীর নাগরিকে তারা পর্যবসিত করে হিন্দু রাষ্ট্রের দিকে নিয়ে যেতে চায়।
তো সংবিধানের যে ধারা বলাই হচ্ছে যে ভোটদান বাধ্যতামূলক নয়, তো সেই বাধ্যতামূলক কাজটি না করার জন্য তার বিরুদ্ধে অভিযোগ করবেন BLO, কোন সংবিধানের ধারায়?
এবং আমরা একই সঙ্গে এটাও মনে করি যে বিপুল সংখ্যক কোটি কোটি ভারতবাসীকে যে বেনাগরিক করবে, তারা তাদেরকে আসলে তারা দাস শ্রমিক হিসেবে কর্পোরেট যে বিভিন্ন বড় বড় কর্পোরেট সংস্থায় তারা তাদেরকে কাজ করতে বাধ্য করবে, যেটা আমরা আসামের ক্ষেত্রে দেখেছিলাম।
এটা আমাদের প্রথম প্রশ্ন। অর্থাৎ যেটা বলছিলাম প্রথমে, যেটা বলছিলাম ওই ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, সেটি আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য যার প্রধান লক্ষ্য হচ্ছে একগুচ্ছ মানুষকে, অসংখ্য মানুষকে তাদের নাগরিকত্ব থেকে বঞ্চিত করে তাদেরকে সস্তা শ্রমিক হিসাবে কর্পোরেটে চুরি করার ক্ষেত্রে তুলে দেওয়া, তার যে অপচেষ্টা, সেটাই করার আরেক রকমের চেষ্টা হচ্ছে, আরেক রকমের ষড়যন্ত্র হচ্ছে।
আসামে যে বিপুল সংখ্যক মানুষকে ডিটেনশন সেন্টারে নিয়ে গেছিল, সেখানে দুটো সংস্থা উইপ্রো এবং লার্সেন অ্যান্ড টুব্রো, তারা অফার দিয়েছিল যে যারা ডিটেনশন ক্যাম্পে রয়েছে তাদেরকে 65 টাকা মজুরি দিয়ে দৈনিক তাদেরকে তারা কাজে নিতে চায়। এই যে ভয়ঙ্কর একটা দিশা আমরা দেখতে পাচ্ছি, এবং যেটা আমরা দেখেছি যে আমেরিকাতেও যে দেখবেন আমেরিকার জেলগুলোতে বন্দি সংখ্যা পৃথিবীতে সব থেকে বেশি। আমেরিকার বন্দীদেরকেও যে এইভাবে তারা খুব অল্প মজুরিতে কর্পোরেটের কাজ করতে বাধ্য হয়, সেই একই মডেল তারা এখানে নিয়ে আসছে যে তাদেরকে বেনাগরিক করে তাদেরকে যাদের সমস্ত অধিকার কেড়ে নিয়ে তাদেরকে স্বল্প মজুরিতে শুধু পেটে ভাতে টিকে থাকার মতো মজুরি দিয়ে তাদেরকে দিয়ে কর্পোরেটে কাজ করতে বাধ্য হবে।
আপনারা আসামের ঘটনা অনেকেই জানেন, সেখানে 13 লক্ষ মানুষকে বেনাগরিক করা হয়েছে এবং অনেকে ভাবছেন হিন্দু হলে ভাই আমার কোনো ভয় টয় নেই,
অর্থাৎ এটা দুটো দিক, এক হচ্ছে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে ভারতবর্ষকে নিয়ে যাওয়া, একই সঙ্গে তাদেরকে কর্পোরেটে দাস শ্রমিক পরিণত করা।
আমার কেন্দ্রীয় শাসকদল বিজেপি আছে, আমার নাম উদ্দিন
এই দুই দিকটা মাথায় রেখেই তারা এই কর্মসূচিটা এসআইআরকে প্রয়োগ করতে চাইছে, যেটা ইতিমধ্যেই বিহারে তারা চালু করে দিয়েছে।
মোদি নামুমকিনই করলাম, মুমকিন করলাম। তো তারা যখন আছেন তখন আমার আর কোনো ভয় টয় নেই।
এরপরেই পশ্চিমবঙ্গে এখানে নির্বাচন আছে, এই পশ্চিমবঙ্গেও তারা সেই একই প্রক্রিয়া নেবে আমরা আশঙ্কা করছি।
না না দাদা, না দিদি, আসামের দিকে তাকিয়ে দেখুন যে 13 লক্ষ আছে ওই কনসেন্ট্রেশন ক্যাম্পে, যেখানে প্রায় 8 ঘন্টা খেয়ে তাদেরকে বিনা সারাদিন পরিশ্রম করিয়ে তাদের শ্রমকে কেড়ে নেওয়া হচ্ছে কর্পোরেটের উৎপাদনের স্বার্থে।
তাই আজকে আমরা এই প্রতিবাদ সভা করে যে কলকাতার যে নাগরিকদের আমরা সচেতন করতে চাইছি যে কলেজ স্ট্রিট হচ্ছে কলকাতার নাগরিক সমাজের একটা প্রাণকেন্দ্র, এখানকার মানুষ খুব সচেতন। আমরা তাদের কাছে এই বার্তাটা নিয়ে যেতে চাইছি, শিক্ষক সমাজের কাছে এই বার্তাটা নিয়ে যেতে চাইছি।
তাদের মধ্যে প্রায় 9 লক্ষই হল তৃণমূল।
শিক্ষক সমাজ যে প্রতিবাদটা করছে তাদের পাশে আমরা সংহতি জানাতে চাইছি আজকের এই সভার মধ্যে দিয়ে।
নামুমকিন মোদি পারেনি, পারেনি।
এই আশঙ্কাটাই আমরা করতে চাই যে দেখুন, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, 32,000 আরও শিক্ষকের চাকরি টালমাটাল, যারা কোর্টে মামলা চলছে প্রাথমিক শিক্ষক, এবং 8,207টা সরকারি স্কুল ইতিমধ্যে বন্ধ করে দেওয়ার জন্য সরকার চিহ্নিত করেছে।
প্রাইমারি স্কুল, হাই স্কুলের শিক্ষকেরা শোনা যাচ্ছে, এমনকি কলেজের অধ্যাপক, ইউনিভার্সিটির অধ্যাপকদেরকেও এই কাজ করতে হয়। পশ্চিমবঙ্গে আপনারা খুব সম্প্রতি দেখেছেন যে কিভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য, সরকারের দুর্নীতির জন্য, এডুকেশন ডিপার্টমেন্টের দুর্নীতি, এসএসসি দুর্নীতির জন্য 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে।
তাহলে এই যে গোটা শিক্ষা ব্যবস্থা, তাহলে সরকার একটা পরিকল্পনা করে একটা ষড়যন্ত্রমূলকভাবে গোটা চলছে এবং এ ব্যাপারে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার হাতে হাত মিলিয়ে চলছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন যে গতকালও মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এসআইয়ের বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে প্রচুর কথা বলেছেন, তারা লড়াই করবে বাংলাভাষীর জন্য প্রচুর কথা বলছেন, কিন্তু বাস্তবতা আমরা কি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সরকারের যত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছে, সেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা আসলে শিক্ষকদের উপর প্রচণ্ড চাপ তৈরি করছে যে তোমাকে কাজ, এই BLO-র কাজ করতে হবে, নাহলে তোমাকে জেলে পড়া হবে, 3 মাস থেকে 2 বছর পর্যন্ত জেল, জরিমানা করা হবে, চাকরি থেকে সাসপেন্ড করা হবে, এই সমস্ত ভয় দেখিয়ে তাদেরকে চিঠি ধরানো হচ্ছে।
আরো 32,000 প্রাইমারি টিচারের চাকরি যাব যাব করছে। 8,207টি প্রাইমারি স্কুল ইতোমধ্যে সরকার তুলে দিতে পেরেছে। এই যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে পশ্চিমবঙ্গব্যাপী, তার ফলে 8,207টি প্রাইমারি স্কুল, যেখানে আমার আপনার মতো মানুষের সন্তান সন্ততিরা পড়াশোনা করে, গরিব মানুষের সন্তান সন্ততিরা পড়াশোনা করে, সেরকম 8,207টি স্কুল উন্নয়ন যজ্ঞের বলি হতে যায়।
একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা হচ্ছে যাতে ইচ্ছার বিরুদ্ধে সবাই কাজ করতে বাধ্য হয়।
আমাদের কাছে খবর আছে, প্রচুর প্রাইমারি টিচার্সদের সঙ্গে আমাদের আলাপ আছে, আমাদের প্রতিনিয়ত যোগাযোগ আছে।
কাজেই শিক্ষা এই অনেকগুলো কি বলবো, অনেকগুলো লক্ষ্য এর মধ্যে দিয়ে কিন্তু সরকার পূরণ করতে চাইছে।
আমরা জানি যে শহরের স্কুলগুলিতে যদি বা শিক্ষক থাকে, গ্রামের স্কুলগুলিতে প্রায় শিক্ষক নেই।
যেভাবে যে কেন্দ্রীয় সরকারের যে জাতীয় শিক্ষানীতি, যে তথাকথিত জাতীয় শিক্ষানীতি 2020, যেখানে পরিষ্কারভাবে সমস্ত শিক্ষা ব্যবস্থাকে প্রাইভেটাইজ করতে চাইছে, সেইটা তারা এর মধ্যে দিয়ে কার্যকরী করতে চাইছে যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে তুলে দিয়ে।
এই গ্রামের স্কুলগুলোতে শিক্ষক প্রায় নেই এবং ওই গ্রামের স্কুলগুলোতে কারা পড়াশোনা করে?
এটাও এই এসআইআর কর্মসূচির যে বিএলওদেরকে দিয়ে এই কাজ করাতে চাইছে, অথচ আইনে রয়েছে সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি, রাজ্য সরকারি এবং স্বশাসিত সংস্থা কর্পোরেশন, তাদেরকে দিয়ে তারা এই কাজ করাতে পারে।
হতদরিদ্র মানুষের পরিবারগুলোর ছেলেমেয়েরাই সেখানে পড়াশোনা করে। এমনিতেই সেখানে শিক্ষক নেই, পড়াশোনা হয় না। তারপরে যদি ওই BLO ডিউটিটা বছরের পর বছর ধরে চলতে থাকে, তাতে যদি অবশিষ্ট শিক্ষকদের জুটে দেওয়া যায়, তাহলে লাভ হবে।
কোথাও বলা নেই যে শিক্ষকদের দিয়ে এই কাজ করাতে পারে, অথচ তাদেরকে ভয় দেখিয়ে জবরদস্তি করতে চাইছে। এই সমস্তটা নিয়েই আজকে আমাদের এই প্রতিবাদ সভা। আমরা এরকম প্রতিবাদ সভা আমরা লাগাতার করছি, গত সপ্তাহ থেকেই আমরা বিভিন্ন জায়গায় করছি, আমরা লাগাতার এটা চালিয়ে যাব।
অর্থাৎ প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা এই সরকারের উন্নয়ন যজ্ঞে তুলে দেওয়া।
এবং যদি নোটিফিকেশান হয়, মানে পশ্চিমবঙ্গ চালু হয়, আমরা পশ্চিমবাংলার জনসাধারণের কাছে আবেদন জানাচ্ছি যে সেটাকে যাতে বন্ধ করে এই এসআইআর প্রক্রিয়ায় যাতে অংশগ্রহণ না নেয় এবং সামগ্রিকভাবে যাতে প্রতিবাদে সামিল হয়, তার জন্যই আমরা এখানে জনমত তৈরি করতে চাইছি।
বলা যে স্কুলগুলো, বলা হচ্ছে যে এই BLO ডিউটি যারা করবে তাদের যেটা করতে হবে in addition to their normal duty, অর্থাৎ তারা সারাদিন শিক্ষকতা করবে না।
আরেকটা প্রশ্ন স্যার, এই যে শিক্ষক শিক্ষিকাদের নিয়ে উনি BLO করাচ্ছে, বাকি এত শিক্ষক শিক্ষিকা বেকার কিন্তু কালকে তাদের সভায় কোনো শিক্ষক শিক্ষিকাদের নিয়ে কোনো রকম কথা বললেন না, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
সেক্ষেত্রে যদি যেভাবে 10টা কেস হয়ে গেছে সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টেও কেস হতে চলেছে, এরা খুব ভালো করে জানে যদি এমনটা বলা হয় যে শিক্ষকেরা তাদের ডিউটির আওয়ার্সে গিয়ে এই বিএলওর কাজটি করবে, তাহলে কোর্টের থেকে একটা বিরাট অর্ডার আসতে পারে, একটা প্রতিবন্ধকতা তাদের এই অপচেষ্টায় সৃষ্টি হতে পারে।
দেখুন, শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যাওয়া বা আরও 26,000 চাকরি গেছে এবং আরও 32,000-এর চাকরি টলমল হয়ে রয়েছে, যাদের মামলা চলছে, সেগুলো নিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলতে পারবে না। কারণ তাহলে এগুলো সবই তাদের দুর্নীতির ফসল হচ্ছে এইটা। এই যে চাকরিটা গেল, এবং আপনারা এটা খুব পরিষ্কার, আজকে এটা প্রমাণিত, আদালতে কি প্রমাণ হলো সেটা বড় কথা নয়, কিন্তু সাধারণ মানুষের কাছে যে এটা কিন্তু প্রমাণিত যে রাজ্য সরকার এবং তার রাজনৈতিক দল তৃণমূল দল এবং শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত যে তার বড় মাথা, সে একেবারে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি থেকে এমনকি বর্তমান শিক্ষামন্ত্রী তিনি নিজেও নিজের স্বীকার করেছেন যে তারা তার দলের লোকদের কাজ দেবেন।
তাই তারা বলছেন যে in addition to their normal duties, অর্থাৎ শিক্ষকতা করতে হবে, তারপরে গিয়ে তারা এই বিএলওর ডিউটি করবেন, অর্থাৎ এই রিভিশনের কাজটি তারা করবেন। এবং কোথায় করবেন? শিক্ষকেরা যে বুথে তারা নিজেরা ভোট দেন সেই বুথে, মানে ধরুন 800 থেকে 1200 যে ভোটার রয়েছে তাদের প্রত্যেকের বাড়ি বাড়ি তিনবার যেতে হবে।
অর্থাৎ তাদের এই দুর্নীতির পরিণতি হচ্ছে এই 26,000 চাকরি চলে যাওয়া, আরও বিপুল সংখ্যক চাকরি টলমল হওয়া, স্কুল বন্ধ হয়ে যাওয়া, সমস্ত কিছু।
একবার ফর্ম দিতে যেতে হবে, একবার ফর্ম নিতে যেতে হবে, আর একবার সেদিন রিভিশন করতে যেতে হবে, তিনবার দুটো পক্ষে যেতে হবে। অর্থাৎ বুঝে দেখুন। আচ্ছা, তারা বলবেন, অনেকে আছেন আমাদের বলছেন তোমাদের এত মাথা ব্যথা কেন?
কাজেই তারা তো এটা নিয়ে কথা বলতে পারবে না। তারা তো, এবং বিএলওদের ব্যাপারটা তো তাদের সহযোগিতাই হচ্ছে, এবং এই এসআইআরটাও সম্পূর্ণভাবে তাদের সহযোগিতাতেই হচ্ছে।
সত্যি তো পশ্চিমবঙ্গে প্রচুর ভুয়ো ভোটার আছে, প্রচুর ভুয়ো ভোটার আছে পশ্চিমবঙ্গে, এটা আমরাও জানি।
এবং তারাও এই যে আপনি দেখবেন যে এই যে জাতীয় শিক্ষানীতি বলে যেটাকে বলা হচ্ছে, যে জাতীয় শিক্ষানীতি 2020, বহু রাজ্যের আগে পশ্চিমবঙ্গে সবার আগে কার্যকরী হচ্ছে।
এবং কিভাবে শাসক দলগুলো যেই শাসক এখন ক্ষমতায় থাকুক না কেন, ওই নির্বাচনের সময় তারা কি কাজ করে, কিভাবে লুটপাট করেন এবং কিভাবে ওই ছাপ্পা ভোট মেরে তারা নিজেদের জয়কে সুনিশ্চিত করেন, এটা পশ্চিমবঙ্গ বাসী মাত্রই আমরা জানি।
যে শিক্ষাকে ব্যাপকভাবে প্রাইভেটাইজ করা, তাকে ব্যবসায়ীদের হাতে পুরো শিক্ষাকে তুলে দেওয়া, পশ্চিমবাংলায় প্রতি বিধানসভার প্রত্যেকটা অধিবেশনেই 2-4টে করে প্রাইভেট ইউনিভার্সিটি তৈরি হয়।
অনেকেই বলছে যে এই ভুয়ো ভোটারকে যদি লাগানো যায় তাহলে তোমাদের এত মাথা ব্যথা, তোমরা কি এই সরকারটিকে, অনেকেরই যেভাবে যে অভিযোগ রয়েছে যে এ ধরনের উদ্দেশ্য করে এই সরকারটিকে টিকিয়ে রাখা হয়,
তো মানে অর্থাৎ সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত নীতির সঙ্গে তারা একেবারে সেগুলো সবার আগে কার্যকরী করতে তারা তৎপর থাকছে। এই যে তারা এগুলোর বিরোধিতা তো করবে না, শিক্ষা নিয়ে তো তারা কথা বলতে, শিক্ষা নিয়ে কথা বলার তাদের হিম্মত নেই।
তোমরা কি তার পক্ষে কথা বলছো? না বন্ধু, আমরা বলছি খুব স্পষ্টভাবে বলছি।
তারা নিজেরা চরম দুর্নীতিগ্রস্ত, স্কুলগুলোকে তারা নিজেরাই বন্ধ করে দিচ্ছে।
আসলে সত্যি ভেবে দেখুন তো, খুব প্র্যাকটিক্যালি যদি দেখেন, ওই যে আশঙ্কা কি হতে পারে, কি হচ্ছে, এসব বাদ দিয়েও যদি প্র্যাকটিক্যালি ব্যাপারটা দেখেন, তেজদৃষ্টিভঙ্গিতে ব্যাপারটা দেখেন, একটা মানুষের পক্ষে এটা সম্ভব?
তারা শিক্ষকদের আজকে চাকরি যাওয়া বা এই যে শিক্ষকরা যে লাগাতার আন্দোলন করে রাস্তায় আন্দোলন করছে, বঞ্চিত শিক্ষকরা মানে বা যারা মানে চাকরি পেয়ে তারা চাকরি হারাচ্ছে, কি ভয়ঙ্কর আপনি চিন্তা করতে পারছেন? 10 বছর চাকরি করার পরে হঠাৎ চাকরি চলে যাওয়া, এটা চরম অমানবিক।
একজন প্রাইমারি স্কুল টিচার বা বিশেষত প্রাইমারি স্কুল টিচার, তাদের সংখ্যাটাই বেশি, তাদেরকে কি করতে হয়?
তার প্রত্যেকে তারা মানে বিয়ে থা করে প্রত্যেকে ঘর সংসার হয়েছে, বাচ্চা আছে, সেই অবস্থায় আজকে 10 বছর পরে তাদের চাকরি চলে যাচ্ছে।
তাদের পড়াতে হয়, তাদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করতে হয়।
কতটা অমানবিক হলে আজকে এটা হতে পারে।
এ রাজ্যের সরকারি যত বিস্তৃতি প্রকল্পগুলো রয়েছে প্রত্যেক কটা তাদেরকে দিয়ে করানো হয়।
এবং এটার জন্য আমরা বিচার ব্যবস্থার আমরা মনে করি না যে বিচার ব্যবস্থা এটা নিয়ে খুব সঠিক একটা নির্দেশ দিয়েছে যে 1800 দুর্নীতিগ্রস্ত শিক্ষক বলে তারা চিহ্নিত করেছে, তার জন্য গোটা প্যানেল বাতিল করে দিয়ে হাজার হাজার শিক্ষককে বেকার করে দিচ্ছে।
এই সব করে করে স্কুল শেষ হলে তারা আবার তাদেরই পাড়া বা তাদেরই গ্রামে বাড়ি বাড়ি ঘুরবেন, ঘুরে ভুয়ো ভোটার ধরবেন।
এবং মানে এটার মধ্যে দিয়ে এটাও খুব স্পষ্ট যে বিচার ব্যবস্থাও কিন্তু আসলে কেন্দ্রীয় সরকারের যে নীতি সেটাকেই কার্যকরী করতে চাইছে, শিক্ষাকে বেসরকারীকরণ করা, শিক্ষাকে পণ্য হিসেবে সাধারণ মানুষের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়া, সমস্তটাই কর্পোরেটমুখী করে দেওয়া।
তাদের সেই এনার্জি বা আগ্রহ থাকবে তো? যারা ভুয়ো ভোটার নিয়ে এত বেশি কনসার্ন, এত বেশি চিন্তিত, তাদের কাছে প্রশ্ন করছি, এটা কি কোনো মানুষের পক্ষে করা সম্ভব?
অর্থাৎ একটা জিনিস খুব পরিষ্কার যে ভারত সরকারের যে গোটা নীতি, যে সেটা আদানি আম্বানি বা এই ধরনের দেশি বিদেশি বড় বড় যে কর্পোরেট হাউস, যে তাদের যে কর্পোরেটকে সন্তুষ্ট করা, আদানিদের সন্তুষ্ট করা, আম্বানিদের সন্তুষ্ট করা, তাদের পুঁজি তাদের মানে অনেক বেশি, তারা যাতে বেশি বেশি মুনাফা করতে পারে, গোটা নীতিটাই হচ্ছে সেই দিকে।
আসলে প্রথমেই যেটা বলেছিলাম, এদেশের পুরো ভোটার ধরাটা অত সিটি বা কেন্দ্রীয় সরকার বা এদের অত বড় চিন্তার বিষয় নয়। এটা একটি আর্টিফিশিয়াল হত্যা, একটি গ্রেটার কনস্পিরেসি, একটি বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে যার মধ্যে দিয়ে ব্যাপক সংখ্যক মানুষকে বেনাগরিক করে করার একটা অপচেষ্টা করছে, যাতে ওই যেটা বললাম, একটি ব্যাপক
এবং সেই একই নীতি সমস্ত রাজ্য সরকারগুলোও কার্যকরী করে। যেমন এখানে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছি, তেমনি আমরা কেরলেও দেখতে পাচ্ছি একই নীতি তারা কার্যকরী করছে। অর্থাৎ যেভাবেই হোক কর্পোরেটকে তাদের যাতে মুনাফা, তাদের বেশি বেশি মুনাফা তারা লাভ করতে পারে, কর্পোরেট যাতে নতুন নতুন ক্ষেত্র তাদের মুনাফার জন্য তারা পেতে পারে, তার জন্য সরকার সে চেষ্টা করছে।
অত্যন্ত সস্তা শ্রমের বাজার তৈরি করা যায় এবং যাদেরকে হতভাগ্য মানুষগুলোকে কর্পোরেটদের পাদপদ্মে সমর্পণ করা যায়।
কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, এখানে কারো কোনো নীতির ফারাক নেই।
আচ্ছা, না হয় BLO সাহেবেরা, ওই প্রাইমারি টিচাররা তাদের কাজটি করলেন, তাদের প্রচুর এনার্জি, হ্যাঁ অনেক তাদের বয়সও কম, অধিকাংশের বয়স কম, তাদেরকেই দেওয়া হবে, তারাই কাজ করবে।
নীতির লড়াইটা হচ্ছে কে সরকারে থাকবে, কারো কিন্তু নীতিগত ফারাক কিন্তু আপনি খুঁজে পাবেন না। কাজেই আমরা এই সমস্ত কথাগুলোই আমরা এই পথসভার মাধ্যমে আমরা লাগাতার মানুষের কাছে নিয়ে যেতে চাই, যাতে সরকারের এই যে মানে ভুল নীতি, সরকারের যে জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে যাতে মানুষ কথা বলে, যাতে নিজের অধিকারের দাবিতে মানুষ কথা বলতে পারে, সেটার জন্য আমরা সচেতন করার চেষ্টা চালাচ্ছি।
আচ্ছা, বিএলওদের সঙ্গে বিএলএদের ঠিক করে দিলেন কেন? এই বিএলএ কারা? BLO হচ্ছে ইংরেজি বুথ লেভেল অফিসার, আর বিএলএ হচ্ছে গিয়ে বুথ লেভেল অ্যাক্টিভিস্ট।
আর একটা কোশ্চেন, লাস্ট কোশ্চেন, এত চাকরি চলে গেছে, দেশে এত বেকারত্ব, তাও দিদি কালকে বললেন যে উনি 40% চাকরি দিয়েছেন, বেকার চলে গেছে 40%, এবং দেশে নাকি ইন্ডাস্ট্রি আসছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এই অ্যাক্টিভিস্ট কারা? এই অ্যাক্টিভিস্ট হলো যে কেন্দ্রের ওই বুথটি আপনি রিভিশন করছেন, অর্থাৎ সার্ভে করছেন, সেই কেন্দ্রটিতে যে কটি রাজনৈতিক দল
দেখুন, পশ্চিমবাংলায় আপনি যদি একটু মানে দেখেন যে এই যে মানে কয়েক হাজার শিক্ষক নিয়োগ হবে, যে সুপ্রিম কোর্টে যাদের চাকরি চলে গেছে, তারপর যে এসএসসি যে নতুন চাকরি পরীক্ষা নিয়ে নতুন নিয়োগ করবে, কয়েক হাজার শিক্ষক নেবে।
নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের প্রতিনিধি। এবং তারা কারা?
আজকের কাগজে এখনো পর্যন্ত যে হিসেব প্রায় 5.5 লক্ষ আবেদনকারী এই শিক্ষক পদের জন্য তারা আবেদন করেছে।
আপনারা খুব ভালো করেই জানেন যে শাসক দল বলুন, বিরোধী দল বলুন, অধিকাংশ ক্ষেত্রে এই বিএলএ যারা হবে, অর্থাৎ বুথ লেভেল অ্যাক্টিভিস্ট যারা হবে, তারা পাড়ার বা গ্রামের বা অঞ্চলের সব মার্কা মারা মানুষ।
দেখুন, অত 20,000, আমি ধরে নিলাম 25,000 লোক শিক্ষক নিয়োগ হবে, তার জন্য ইতিমধ্যে 5.5 লক্ষ মানুষ আবেদন করেছে। তাই যদি চাকরি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় বলুন বা কেন্দ্রীয় সরকার যদি শিক্ষিত মানুষদের চাকরি দিয়ে থাকে, তাহলে এই পরিণতি হতো লক্ষ লক্ষ বেকার।
বিশদ ব্যাখ্যা যাওয়ার প্রয়োজন নেই, আপনারা বোঝেন এরা কোন ধরনের মানুষ, যারা আজকের পরিস্থিতিতে এই সর্বাঙ্গ মানে মাথার চুল থেকে পা অব্দি পচে যাওয়া দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলগুলি যারা এগিয়ে থাকা কর্মী, তাদের চরিত্র খুবই আপনারা সকলেই জানেন।
আপনি গোটা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, প্রত্যেক রাজ্যে পরিযায়ী শ্রমিকদের, বাঙালি পরিযায়ী শ্রমিক তাদেরকে মারধর করছে। তো এই রাজ্যে যদি এত মানে আপনার কাজই থাকবে, যদি তারা কাজই দিয়ে থাকবে, তাহলে এত পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে যাচ্ছে, কোথা থেকে যাচ্ছে? আমরা দেখতে পাচ্ছি কি শিক্ষিত মানুষ, কি যারা কায়িক শ্রমে করে যে সমস্ত মানুষ, সবাই ভয়ঙ্কর কাজের অভাব, এবং তার জন্যই তারা বাধ্য হচ্ছে রাজ্য ছেড়ে যাচ্ছে, বিদেশে যাচ্ছে।
তো বিএলও ওই বেচারা শিক্ষকদের, যাদেরকে বাধ্য করা হচ্ছে এই কাজটা করা, যারা ছেড়ে দেওয়া পেটুকাটির মতো করে পালাচ্ছেন, তাদের ঘাড়ে শুধু
আপনি দেখেছেন ইসরায়েলে ভারত সরকার কিছুদিন আগে ইসরায়েলে 65,000 ভারতীয় শ্রমিক, যে ভয়ঙ্কর যে যুদ্ধের মধ্যে 65,000 ভারতীয় শ্রমিককে তারা সেখানে পাঠিয়েছে।
তারাই শুধু এই কাজটি করবেন না, এই কাজের দায়িত্ব শুধু তাদের উপরেই দেওয়া হলো না, তাদেরকে দেখভাল করার জন্য এবং তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য পছন্দ মতো নাম কেটে দেওয়া, পছন্দ মতো নাম ঢুকিয়ে তাদের ঘাড়ের ওপরে এই বিএলওদের চাপানো তাদের ভুয়ো ভোটার লিস্ট থেকে কেটে বাদ দেওয়া এদের উদ্দেশ্য লক্ষ্য কেন বিএলওদের ঘাড়ে বিএলওদের চাপানো হলো?
তাহলে যদি মানুষ কাজই থাকবে, তাহলে মানুষ এই যুদ্ধ বিধ্বস্ত ইসরায়েলে বা প্যালেস্টাইনে তারা কাজ করতে যায়? আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের বহু বড় বড় মাথা, যারা প্রতিষ্ঠিত মাথা, তারা মানব যে তারা ব্যবসা করার জন্য যে এক্সপোর্ট করবে, মানুষকে যারা এক্সপোর্ট করবে, লেবার এক্সপোর্টের তারা লাইসেন্স নিচ্ছে। কিভাবে তারা যদি নিচ্ছে, এত অত কোটি কোটি যে মানুষ বেকার আজকে, তারা তার সেইগুলোকে নিয়ে ব্যবসা করতে চাইছে।
লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি? এটা বুঝতে হবে।
আজকে কি রাজ্য সরকার বলুন, কি কেন্দ্রীয় সরকার বলুন, কেউই কিন্তু কাজ দিতে পারছে না।
অর্থাৎ আমরা যে আশঙ্কাটা করছি
কোনো রকমে চুইয়ে পড়া ওই যেভাবে যে লক্ষ্মীর ভাণ্ডার বা কিছু মানে যে ওই দয়াদাক্ষিণ্য যেটা চলছে, যে অর্থাৎ ওই যে চুইয়ে পড়া এক ধরনের অর্থনীতির কথা আজকে নতুন ভাষায় বলা হয়, যে সেখানে ডোল দিয়ে কোনো রকম সিস্টেমটা শ্রমিক তৈরি করার জন্য পেটে ভাতে বাঁচিয়ে রেখে যারা তাদের শ্রম দিতে পারে, যারা তাদের কর্পোরেটের পুঁজি তৈরি করতে পারে, সেটাই কিন্তু তাদের টার্গেট এবং সেটাই তারা লাগাতার করে যাচ্ছে।
যে এটা এই রিভিশনের মূল উদ্দেশ্য প্রথমে বেনাগরিক করে দেওয়া, অসংখ্য মানুষকে বেনাগরিক করে দেওয়া, তার প্রত্যেকটি শব্দে শব্দে ওই নোটিশ যদি পড়েন আপনারা, তার প্রমাণগুলো পেয়ে যাবেন। আরও একটা বিষয় বলি, আচ্ছা ঠিক আছে, ওরা সব মেনে নিলাম।